আবারও নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পিলারে ধাক্কা মেরে পাল্টি খেল পাইপ বোঝাই লরি, আহত গাড়ির চালক। আবারও সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেল পাইপ বোঝাই লরি, আহত এক। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের সুখচোরা চণ্ডী মাতার দোকান সংলগ্ন এলাকায়। জানা যায়, ঘরে ঘরে পানীয় জল প্রকল্পের পাইপ যাচ্ছিল ওই লরিতে। সেই সময় আচমকাই সজোরে ধাক্কা মারে রাস্তার গায়ে ইলেকট্রিকের পিলারে, আর তার ছিঁড়ে পড়ে রাস্তায়। সাথে সাথেই লরিটিও পাল্টি হয়ে যায়। এতটাই বিকট শব্দ যে কেঁপে ওঠে এলাকার মানুষজন। ঘুমের মধ্যে এলাকার মানুষ থাকলেও শব্দ শুনে ছুটে আসেন এবং ওই গাড়ি থেকে কোনো রকমের ড্রাইভারকে উদ্ধার করেন। পরে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে, সেখানেই চিকিৎসা চলছে বলেই জানা যায়। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা তা কেউ দেখেনি। দুর্ঘটনার শব্দ শুনে ছুটে আসা এক ব্যক্তি, তিনি বলেন, খুব জোর প্রাণে বাঁচলেন ড্রাইভার। গাড়ির মধ্যে অন্য কোনো ব্যক্তি থাকলে এতটাই ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির কেবিন ভেদ করে পাইপ ড্রাইভারের কেবিনে চলে আসে। তিনি কি বলছেন, চলুন শোনাবো আপনাদের।
মোটামুটি আনুমানিক ভোর পাঁচটার সময়।
আচ্ছা, এখানে মানে কোনো কিছু ক্ষয়ক্ষতি বা কারো কিছু?
ক্ষয়ক্ষতি, ড্রাইভার ভিতরে ছিল, প্রশাসনের গাড়ি এসে বের করে তাকে হসপিটালাইজ করেছে।
আচ্ছা, এমনি সাধারণ পাবলিকের কিছু মানে?
না না না, সাধারণ পাবলিকের ওই সময় কিছু তেমন কিছু ক্ষতি ক্ষয়ক্ষতি হয়নি। সরকারি সরকারি ক্ষয়ক্ষতি হয়েছে, ইলেকট্রিকের পোল টোল ভেঙে গেছে, এগুলোই ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
যা রাস্তায় গাড়ির চাপ হতেই পারে, এগুলো তো আকসার ঘটনা ঘটছেই।
হুম।
গাড়ির রোড যত ভালো হবে তত গাড়ির চাপ বাড়বে, অ্যাক্সিডেন্ট বাড়বে। এগুলো তো একটু সচেতনভাবে ড্রাইভার দিকে চালাতে হবে, এটাই সবচেয়ে বড় কথা।
আপনার নাম?
আমার নাম অরুণ শঙ্কর দাস।